আসসালামু আলাইকুম। আমরা যারা Kobo Toolbox-এ ফর্ম ডেভেলপ করে থাকি, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য থাকে যেন ফর্মটা অনেক সহজ হয়, দেখতে সুন্দর হয়, যেন আমাদের এন্ড ইউজার যারা আছে তারা খুব সুন্দরভাবে ডাটাগুলো প্রোভাইড করতে পারে। কেননা তারা অনেক কষ্ট করে ফিল্ড থেকে ডাটা কালেক্ট করে এবং ফর্মটা যদি সমস্যা হয় বা ফর্মটা যদি অনেক জটিল হয়ে থাকে তবে তাদের জন্য কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যারা ফর্ম ডেভেলপ করি ফর্মটা যেন অনেক সহজ করে তৈরি করতে পারি এবং দেখতেও যেন সুন্দর হয়। তো এরই পরিপ্রেক্ষিতে আমি আজকে আপনাদের দেখাবো যে গ্রিড এর মাধ্যমে ফর্ম ডেভেলপ করা। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করছি। এটা Kobo Toolbox একটি ফর্ম। আমি প্রিভিউতে গেছি, দেখবেন যে এখানে সবগুলা কোশ্চেনিয়ার আছে এবং প্রত্যেকটা কোশ্চেনিয়ার মাঝখানে দেখবেন একটা করে দাগ আছে। ওকে, তো এটা হচ্ছে নর্মাল ইনফরমেশন, আপনারা প্রত্যেকে জানেন। তো আমি যদি এখান থেকে নেক্সটে যাই তাহলে দেখতে পারবেন যে এই যে কত সুন্দর করে দেখেন দেখা যাচ্ছে যে এক নম্বর কোশ্চেন। আমি আসলে জাস্ট বোঝানোর জন্য কোশ্চেনের নামগুলো এবার দিয়ে রাখছি। আপনি কি এক নং কাজ করতে পারেন, দুই নং কাজ করতে পারেন। তো দেখবেন যে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু একদম সুন্দরভাবে অপশনগুলো আমরা কি হইতো যে নিচে নিচে থাকতো, কিন্তু এখন একদম রো আকারে আছে। ঠিক আছে, আমি যদি সিলেক্ট করি পারি না অথবা মাঝামাঝি অথবা অনেকটা এভাবে দিতে পারি। দুই নম্বরটা এখান থেকে সিলেক্ট করতে পারি, তিন নম্বরটা এখান থেকে সিলেক্ট করতে পারি। তো এভাবে কিন্তু আমরা চাইলে প্রত্যেকটা কোশ্চেনে এভাবে সিলেক্ট করতে পারি। তো এটা কিন্তু যারা ইন্ডিভিজুয়াল, যারা ডাটাগুলো কালেক্ট করবে তারা কিন্তু সব কোশ্চেনারগুলো অর্থাৎ একটা সেকশনের ডাটাগুলো তারা একসাথেই দেখতে পারবে এবং তারা কাজগুলো করতে পারবে সহজেই। এবং এন্ড ইউজারদের যদি ট্যাব থাকে, যদি তারা ট্যাবে ডাটা কালেক্ট করে থাকে তাহলে তো এটা আসলে অনেক সুন্দর দেখা যাবে তাদের ট্যাবে এবং তাদের জন্য ডাটা কালেক্ট করা অনেক ইজি হবে। তো আমি চলুন তাহলে আমি দেখাই যে আসলে এটা কিভাবে তৈরি করতে হয়। তো এর জন্য আমি চলে যাব এক্সেল শিটে, যেখানে আমি এক্সেল এক্সেলএস ফাইলটা তৈরি করেছিলাম। তো এটা নর্মাল একটা ফাইল, ঠিক আছে। আমি যদি এটা আপলোড করি তাহলে কিন্তু আমাদের ওই গ্রিড ভিউটা আসবে না। তো আমি জাস্ট একবার দেখায় দেই যে আসলে এটা আপলোড করলে কেমন আসে। এটার নাম হচ্ছে টাস্ক। টাস্ক আমি সেভ করছিলাম। আমি Kobo Toolbox-এ যাচ্ছি, নিউ আপলোড, এখান থেকে আমি এই যে টাস্ক এটা নিয়ে আসি। তো আমি এখান থেকে আমি থাক, আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করছি, কাউন্টারও আমি দিলাম আলজেরিয়া। ওকে, এখন যদি আমি প্রিভিউতে যাই দেখবেন আমাদের একদম সাদা সিধে যে কোশ্চেনগুলো আগে যেভাবে ছিল সেইভাবেই আসছে, দেখছেন। এবং আমাদের যে কোশ্চেনিয়ারগুলো দেখবেন একদম একটা পর একটা ওইভাবে কিন্তু আসছে। তো আমরা তো আসলে এভাবে চাচ্ছি না, আমরা চাচ্ছি গ্রিড আকারে। তো এখন আমি আমাদের যে এক্সেলএস ফাইলটা আছে এইটা আমরা কিছু কাজ করব, যার কারণে আমরা ওই গ্রিড ভিউটা দেখতে পারবো। তো এইটার জন্য আমাদের সেটিংসে একটা কাজ করে আসতে হবে।
এটা হচ্ছে style, S T Y L E style, এরপরে default, R D F A U L T default underscore language, L N G U A G language, এরপর আসবে allow, A double L O W allow choice, C H O I C E choice, D U P L I C A T S duplicates. Okay, এখন এই যে স্টাইল, স্টাইলটা আমাদের লিখতে হবে T H E M theme dash grid, G R I D grid, P A G S page, no text, T E X T no text, transform, T R A N S F O R M transform, এবং ডিফল্ট ল্যাঙ্গুয়েজ আমাদের ইংলিশটাই থাকবে। এরপর এটা, হ্যাঁ এটা ইয়েস থাকবে। তো এটা আমাদের জাস্ট সেটিংসটা করে নিতে হবে। এখন আমাদের এই যে আগে যে কোশ্চেনটা ছিল, এটা কিন্তু আমি গত যে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, এই কোশ্চেনটা আমি তৈরি করা দেখাইছিলাম। তো এখন আমরা যেটা করব যে এখন এই যে গ্রিডের জন্য আমাদের নতুন একটা কলাম নিতে হবে, এর নাম হবে appearance, A double P E A R A N C E appearance. Okay, এখন আমাদের গ্রুপ, এই যে এখানে একটা গ্রুপ আছে, ঠিক আছে, আমরা দুইটা গ্রুপে ভাগ করছিলাম। তো প্রথম গ্রুপটাকে আমি যেহেতু একটা গ্রুপের মধ্যেই চাচ্ছি যে প্রথম আমি এখানে দুইটা অংশে ভাগ করছি, দেখেন এটা যে সাধারণ তথ্যের জন্য আমি একটা গ্রুপ করছি এবং এটা এক পেজে থাকবে, এবং দ্বিতীয় পেজে থাকবে এই যে কোশ্চিনিয়ার, মেন কোশ্চিনিয়ারগুলা, ঠিক আছে। তো এইটা আমি এক পেজে যদি দেখতে চাই তো সেক্ষেত্রে আমাকে কিছু কাজ করতে হবে। যেমন এখানে আমাকে লিখতে হবে field list, F I E L T field list, L I S T list, ঠিক আছে। তো একইভাবে সেকেন্ড গ্রুপ আমার শুরু কোথা থেকে, এই যে বিগিন গ্রুপ, এখানেও আসে অ্যাপিয়ারেন্সের মধ্যে আমাকে লিখতে হবে ফিল্ড লিস্ট। ওকে, এখন এই যে আপনি এক নং কাজ করতে পারেন এইভাবে সবগুলাই আছে, তো সবগুলোর জন্য আমাকে লিখতে হবে like L I K E like R T, like R T. Okay, এখন আমি এটা কপি করে সবগুলোর জন্য দিয়ে দিব। সব যে আমার যতগুলো কোশ্চেন থাকবে ততগুলোর জন্য এই বিষয়টা হবে। আর ফর্ম কিন্তু ওকে, জাস্ট এতটুকুই। আমি জাস্ট দুইটা কলাম যোগ করছি আর আমি সেটিংসে জাস্ট একটা কাজ করে আসছি। এখন আমি যদি ফর্মটা আপলোড করি, দেখি এখন কেমন আসে। নিউতে যাচ্ছি, আপলোড, এখন আমি টাস্কে যাচ্ছি, ঠিক আছে কিনা, ওকে ঠিক আছে। আমি এখানে লিখি task form, F O R form, এখানে আমি সাপোজ যেখানে একটা দিয়ে দিচ্ছি ইনফরমেশন মিডিয়া, এখান থেকে দিচ্ছি সাপোজ বাংলাদেশ কোথায়, বাংলাদেশ, ওকে ক্রিয়েট প্রজেক্ট, ফর্মটা হয়ে গেছে। এখন আমি প্রিভিউতে দেখব, আগে আগে যখন আমরা আপলোড করছিলাম তখন কিন্তু একদম জেনারেল একটা কোশ্চেনের সেট আসলে, এখন দেখেন যে গ্রিড আকারে চলে আসছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে সবগুলো প্রশ্ন ফিল আপ করতে হবে। আমি সবগুলো রিকোয়ারটা তুলে দিছি, আমি রিকোয়ার তুলেছি যখন আমি এটা স্কিপ করে যাইতে পারবো। আমি যদি নেক্সটে যাই তাহলে দেখবেন যে আমাদের যে কাঙ্ক্ষিত যে পেজটা যেভাবে আমরা চাচ্ছিলাম যে এইভাবে তৈরি করতে, ওইভাবে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি অতি ইজিলি একটা ফর্ম তৈরি করে আপনি যে ইন ইউজার যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। আশা করি তারা আগে চেয়ে তারা ভালোভাবে সময় বাঁচাইতে পারবে, একই পেজে তারা একাধিক প্রশ্ন দেখতে পারবে, তো তাদের বিভিন্নভাবে তাদের কাজ করার জন্য অনেক উপকার হবে বা অনেক ইজিলি তারা কাজ করতে পারবে। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।